নমস্কার বন্ধুরা, welcome to cricket Bangla. তো বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব IPL 2024-এর চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স নাকি IPL 2025-এর চ্যাম্পিয়ন রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, কাদের দল IPL 2026-এ সব থেকে শক্তিশালী হতে চলেছে, এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। একদম খাতা কলমে আমি রেডি হয়ে এসেছি, সুতরাং ডিটেলসে আলোচনা করাতে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হতে পারে, তোমাদের আগে থেকেই বলে দিচ্ছি। যদি দেখে থাকো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে দেখবে, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর আমার নতুন ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবে না, যেটা আমার এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া থাকবে। তো চলো এবারে ভিডিওটা শুরু করব। Kolkata Knight Riders, Royal Challengers Bangalore, এই দুটো দলের মধ্যে IPL 2026-এ যদি ম্যাচ হয়, যদি ব্যাটেল হয়, কে জিতবে, কাদের দল সব থেকে বেশি শক্তিশালী, এই দুটো দলের শক্তিশালী দিক, দুর্বল দিক কোথায় রয়েছে, সেই সব নিয়ে ডিটেলসে আলোচনা করব এই ভিডিওতে। তো চলো এবারে ভিডিওটা শুরু করব। সবার আগে কলকাতা নাইট রাইডার্সের দিকে আসবো। কলকাতা নাইট রাইডার্সের প্লেইং 11 নিয়ে আমি অনেক ভিডিওতে আলোচনা করেছি। সেখানে ফিন অ্যালেন, সুনীল নারায়ণ হবে আমার ওপেনার কলকাতা নাইট রাইডার্সের। সেখানে 3 নম্বরে আজিঙ্ক্য রাহানে দলের ক্যাপ্টেন, 4 নম্বরে ক্যামেরন গ্রিন, 5 নম্বরে তেজস্বী সিং দাইয়া। এখানে আঙ্গাকৃষ রাঘুবাংশী, মানিশ পান্ডের জায়গা আমি দেখতে পারছি না। আঙ্গাকৃষ রাঘুবাংশী ফর্মে নেই, ভালোভাবে পারফরমেন্স করতে পারছেন ডোমেস্টিকে। সেক্ষেত্রে আমি একটু তেজস্বী সিং দাইয়াকে সুযোগ দেব। মাঝখানে তিনি স্পিন ভালো খেলে, দিল্লি T20I লিগে আমরা স্পিন ভালো খেলতে দেখেছি তেজস্বী সিং দাইয়াকে। সেক্ষেত্রে আমি 5 নম্বরে তেজস্বী সিং দাইয়াকে রাখছি। 6 নম্বরে রিঙ্কু সিং, 7 নম্বরে রমনদীপ সিং। এই দুইজন হবে কলকাতা নাইট রাইডার্সের ফিনিশার। রাসেল না থাকাতে কলকাতা নাইট রাইডার্সের ফিনিশিং লাইন আপে কিন্তু কোয়েশ্চেন মার্ক রয়েছে। রোভম্যান পাওয়েল কি সুযোগ পাবে সেটাও দেখার বিষয়। এছাড়াও 8 নম্বরে অনুকূল রয়, 9 নম্বরে হর্ষিত রানা। কলকাতা নাইট রাইডার্সের 9 নম্বর অবধি পুরোপুরি ব্যাটিং রয়েছে, যেখানে হর্ষিত রানাও ভারতের হয়ে ভালো ব্যাট করছে আমরা দেখতে পারছি। অনুকূল রয়কে তুমি প্রমোট করতে পারো ব্যাটিং লাইন আপে, সেখানে 4 নম্বর 5 নম্বরে তুমি অনুকূল রয়কে দিয়ে ট্রাই করতে পারো লেফট হ্যান্ড রাইট হ্যান্ড কম্বিনেশনের জন্য। তার কারণ কলকাতা নাইট রাইডার্সের ডানাতি ব্যাটসম্যান ভরে পড়ে রয়েছে, Finn Allen, Ajinkya Rahane, Cameron Green, Tejasvi Singh Dahiya, Ramandeep Singh. সেক্ষেত্রে আমি বলবো অনুকূল রয়কে চাইলেই কিন্তু প্রমোট করা যেতে পারে। এবারে কলকাতা ম্যানেজমেন্ট কি করবে সেটাও দেখার বিষয়। 9 নম্বরে হর্ষিত রানার পর 10 নম্বরে Varun Chakravarthy, the lord the legend, 11 নম্বরে বৈভব আরোরা, 12 নম্বরে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে মাথিশা পাথিরানা। তো এই হয়ে গেল কলকাতা নাইট রাইডার্সের প্লেইং 11। কলকাতা নাইট রাইডার্সের প্লেইং 11-এর শক্তিশালী দিক কোথায়? তাদের স্পিন বোলিং অ্যাটাক আগের ভিডিওতে আলোচনা করেছি। দুর্বলতা কোথায়? দুর্বলতা তাদের মিডিল অর্ডারে। আমি অকশনের আগে বলেছিলাম মিডিল অর্ডার ব্যাটসম্যান কিন্তু কলকাতা নাইট রাইডার্সের দরকার। তারা কাকে কাকে নিল? ত্রিপাঠীকে নিয়েছে, রাহুল ত্রিপাঠীকে, যেখানে আরও অপশন ছিল।
সেখানে ক্যামেরন গ্রিনকে নিয়েছে, খুব ভালো চয়েস। ক্যামেরন গ্রিনকে তো আগে থেকেই তারা রেডি করে রেখেছিল, ক্যামেরন গ্রিনকে নেবেই নেবে, 30 কোটি টাকা আলাদা করে সাইড করে রাখা ছিল, ক্যামেরন গ্রিনকে নিয়েছে, মিডল অর্ডার তিনি খেলবে। তেজস্বী সিং দাইয়াকে নিয়েছে, ইনএক্সপিরিয়েন্স ব্যাটসম্যান। সেক্ষেত্রে রিঙ্কু সিং, রমনদীপ সিং এই দুটো প্লেয়ার কেমন করছে কলকাতা নাইট রাইডার্সের হয়ে, কেমন ফিনিশ করছে, সেটাই কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ফিউচার ডিপেন্ড করবে। তো এইবারে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে নিয়ে আলোচনা করব। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের প্লেইং 11 কেমন হতে পারে? রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের প্লেইং 11-এ 2025 সালে যারা ওপেনিং করেছিল তারাই করবে। ফিল সল্ট, বিরাট কোহলি, দারুণ জুটি। ফিল সল্ট বিরাট কোহলি জুটিটা 2025 সালে IPL trophy জেতানোর দিক থেকে কিন্তু এই দুটো ওপেনারের ভূমিকা অনেক রয়েছে। ফিল সল্টের একটা ব্যাকআপও রেখে দিয়েছে জ্যাকব ব্যাথেল। 3 নম্বরে দেবদত্ত পাডিক্কাল, এই মুহূর্তে ডোমেস্টিকে দারুণ ফর্মে রয়েছে, দেবদত্ত পাডিক্কালকে আমি 3 নম্বরে রাখবো। 4 নম্বরে তাদের নিউ সাইন করা প্লেয়ার কলকাতা নাইট রাইডার্সের আরও এক মিডল অর্ডার ব্যাটসম্যান ভেঙ্কটেশ আইয়ার। একটা জিনিস তোমরা লক্ষ্য করে দেখতে পারবে, কলকাতা নাইট রাইডার্সের প্লেয়ারদেরকে কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের প্লেয়াররা নেয়। ফিল সল্ট, ভেঙ্কটেশ আইয়ার, সুয়েশ শর্মা তিনজন কিন্তু কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেছে, তারপরে কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরে এসছে। তো এবারে 4 নম্বরে ভেঙ্কটেশ আয়ারের পর 5 নম্বরে জিতেশ শর্মা, 6 নম্বরে টিম ডেভিড, 7 নম্বরে রোমারিও শেফার্ড। এই হয়ে গেল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের পাওয়ারফুল ব্যাটিং অর্ডার, যেখানে পাওয়ার থাকছে টিম ডেভিড, রোমারিও শেফার্ডের, জিতেশ শর্মা মিডিলে খেলবে, ভেঙ্কটেশ আয়ার থাকছে সেখানে মিডিলে, left hand right hand combination দেবে, Devdutt Padikkal left hand batsman, উপরে দুটো রাইট হ্যান্ড ব্যাটসম্যান রয়েছে ফিল সল্ট, বিরাট কোহলি। সেক্ষেত্রে ব্যালেন্স দল লাগছে আমার রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের কলকাতা নাইট রাইডার্সের তুলনায়। এইবারে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ব্যাটিংটা আমার বেশি ভালো লাগছে, বেশি ভয়ানক লাগছে। কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ব্যাটিং কিন্তু আগাগোড়াই, IPL ইতিহাসে আগাগোড়ায় কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ব্যাটিং শক্তিশালী ছিল, সেই নিয়ে আলাদা করে কিছু বলার নেই। কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের একটা খারাপ রেকর্ড রয়েছে, সেই রেকর্ডটাই কিন্তু এই টিমের বিরুদ্ধেই রয়েছে, কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে 49 রানে অল আউট হওয়া। সুতরাং এটাই প্রমাণ করে কলকাতা নাইট রাইডার্স বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরে কতটা রাইভালরি রয়েছে। সেক্ষেত্রে পুরনো রাইভালরি, অনেক ভালো rivalry Kolkata Knight Riders Royal Challengers ব্যাঙ্গালোরের। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের 7 নম্বর অবধি পাওয়ারফুল ব্যাটিং রয়েছে রোমারিও শেফার্ড। 8 নম্বরে কুণাল পান্ডিয়া তোমাকে ব্যাট করে দেবে। কুণাল পান্ডিয়াকেও তোমরা সেই ফ্লোটার হিসেবে ইস্তেমাল করতে পারো বা কাজে লাগাতে পারো, যেটাকে আমি বলবো। কুণাল পান্ডিয়াকে তুমি 4 নম্বর 5 নম্বরে খেলাতে পারো। সেখানে সব দলেই একটা করে প্রমোট করা প্লেয়ার রয়েছে। কলকাতা নাইট রাইডার্সে অনুকূল রয় রয়েছে, সেরকম রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরে কুণাল পান্ডিয়া থাকছে। সেক্ষেত্রে 8 নম্বর অবধি ব্যাঙ্গালোর ভালো মতো ব্যাটিং পেয়ে যাচ্ছে। 9 নম্বরে স্পিনার সুয়েশ শর্মা, 10 নম্বরে জশ হেজলউড, 11 নম্বরে ভুবনেশ্বর কুমার, আর 12 নম্বর প্লেয়ার ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলতে চলেছে নতুন নাম রাশিক দার সালাম। রাশিক দার সালাম দারুণ বলার, দারুণ পেস আছে তার হাতে, 145 147-এর গতিতে বল করে, দারুণ পেস রয়েছে, হেল্পও করবে। এবং ব্যাঙ্গালোরের যে নতুন হোম গ্রাউন্ডটা হতে চলেছে, খুব প্রবাবলি নাভি মুম্বাইতে সেই মাঠটায় এইবারে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ঘরের মাঠ হতে পারে। সেটা নিয়ে আমার আলাদা করে মাথা ব্যথা নেই। 2025 সালে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর চিন্নাস্বামী স্টেডিয়ামে যখন খেলতে গিয়েছিল প্রত্যেকটা ম্যাচ হারছিল, আর অ্যাওয়ে ম্যাচগুলো যখন খেলতে গিয়েছিল তখন আবার জিতছিল। তো সেক্ষেত্রে এটা নিয়ে আমি আলাদা করে কিছু ভাবছি না। তবে ইম্প্যাক্ট প্লেয়ারে ইয়াস দয়াল না থাকাতে একটা প্রভাব থাকছে। ইয়াস দয়ালের যে এখন ইস্যুটা চলছে, আমি একটু বিস্তারিত আলোচনা করতে পারছি না, পার্সোনাল ম্যাটার তো, তাই আমি ক্রিকেটের মধ্যে ঢোকাচ্ছি না। ইয়াস দয়াল পুরোপুরি IPL 2026 miss করতে চলেছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর হয়ে। সেখানে রাসিক দার সালাম এবারে প্লেয়িং 12-এ সুযোগ পেতে পারে। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের শক্তি কোথায়? এখানে বোঝা যাচ্ছে ব্যাঙ্গালোরের শক্তি তাদের ব্যাটিং। টপ অর্ডারে ফিল সল্ট, বিরাট কোহলি, 3 নম্বরে পাডিকাল, 4 নম্বরে ভেঙ্কটেশ আয়ার, 5 নম্বরে জিতেশ ডেভিড, 6 নম্বরে, 7 নম্বরে শেফার্ড। ব্যাটিং খুবই স্ট্রং, মিডল অর্ডার আরও স্ট্রং, ফিনিশার নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই, দানবীয় ফিনিশিং রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরে। রোমারিও শেফার্ড, টিম ডেভিড, আলাদা করে কিছু বলার নেই। তবে দুর্বলতা কোথায়? দুর্বলতা হচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের প্লেয়াররা বর্তমানে ইনজুরিতে ভুগছে। ফিল সল্ট ইনজার্ড, জিতেশ শর্মা ফর্মে নেই, ভেঙ্কটেশ আয়ার ফর্মে নেই, ডোমেস্টিকে তেমন কিছু করতে পারছে না। জশ হেজালউড ইনজার্ড, অ্যাসেস পুরোপুরি মিস করে গেছে। অ্যাসেস কিন্তু তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ খেলা, ইংল্যান্ড অস্ট্রেলিয়া খেলাটা পুরোপুরি মিস করে গেছে হেজালউড। এরকম একটা গ্রেট সিরিজ থেকে মিস করে গেছে, মানে IPL 2026-এ একটু চিন্তার বিষয় থাকছে ব্যাঙ্গালোরের জন্য। বাকি ভুবনেশ্বর কুমারও কিন্তু এক বছর ধরে ক্রিকেট খেলে আসছে না, লাস্ট খেলেছিল IPL 2025-এর ফাইনাল, তারপরে কিন্তু আর ক্রিকেট খেলেনি ভুবনেশ্বর কুমার। সেক্ষেত্রে ভুবনেশ্বর কুমারও কী করছে? এছাড়াও ইয়াস দয়ালের ভূমিকা যদি আমি আলোচনা করি, 2025 সালে বেশ ভালো ডেথে বল করেছিল, ওয়ার্কার ভালো মারছিল, স্লোয়ার ওয়ান ভালো মারছিল, কাটার ভালো মারছিল, সেটা কিন্তু ইয়াস দয়াল এবারে দিচ্ছে না। রাসিক দার সালাম সুযোগ পাবে প্লেয়িং 12-এ। ইয়াস দয়াল ডেথে ভালো বল করে, রাসিক দার সালাম কিন্তু নতুন বলের বলার। সেক্ষেত্রে অনেকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের আগের দলটার মতো। তবে খুব একটা যে চেঞ্জ হচ্ছে সেটা বলবো না। দেবদত্ত পাডিকাল রয়েছে, দেবদত্ত পাডিকালের দারুণ ফর্ম রয়েছে ডোমেস্টিকে, দেবদত্ত পাডিকাল ভালো করছে, সেক্ষেত্রে আমি 3 নম্বরে দেবদত্ত পাডিকালকে রাখছি। বাকি টিম ডেভিডেরও ফর্ম দারুণ রয়েছে, ইন্ডিয়া সিরিজে দারুণ ব্যাট করেছে টিম ডেভিড। টিম ডেভিডকে নিয়ে আমার আলাদা করে মাথা ব্যথা নেই। বিরাট কোহলিকে নিয়ে তো আলাদা করে মাথা ব্যথা নেই, তিনি তো লেজেন্ড, আমাদের GOAT, the greatest of all time. Virat কোহলিকে নিয়েও সেরকম কিছু আলাদা করে বলবো না। কিন্তু ওই যে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ইস্যুটা থাকছে, তাদের প্লেয়াররা ইনজার্ড হয়ে গিয়েছে, তাদের প্লেয়াররা অ্যাভেলেবেল থাকছে না, তাদের অনেক প্লেয়াররা ফর্মে নেই, সেটা একটা চিন্তা দিচ্ছে ব্যাঙ্গালোরের। বাকি কলকাতা নাইট রাইডার্স আর ব্যাঙ্গালোরের মধ্যে যদি পার্থক্য আলোচনা করি, অনেকটা পার্থক্য দেখা যাচ্ছে। কলকাতা নাইট রাইডার্সের স্পিন বোলিংয়ে বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণ। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের স্পিন বোলিংয়ে কি আছে? সুয়েশ শর্মা, কুণাল পান্ডিয়া। আকাশ পাতাল তফাৎ। স্পিন বোলিংয়ের দিক থেকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স জিতছে। কলকাতা নাইট রাইডার্সের ফাস্ট বোলিংয়ে কে কে আছে? বৈভব আরোরা রয়েছে, হর্ষিত রানা রয়েছে, মাথিশা পাথিরানা রয়েছে। সেখানে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ফাস্ট বোলিংয়ে কে রয়েছে? ভুবনেশ্বর কুমার, জশ হেজলউড, রাসিক দার সালাম। প্রশ্ন এখানে, জশ হেজলউড যদি অ্যাভেলেবেল থাকে কিংবা ইয়াস দয়াল যদি অ্যাভেলেবেল থাকে, আপাতত ইয়াস দয়াল মনে হচ্ছে IPL 2026 এবারে মিস করতে চলেছে, তাও কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ফাস্ট বোলিংটা কলকাতা নাইট রাইডার্সের ফাস্ট বোলিংয়ের থেকে আমার একটু উইক লাগছে। বাকি এবার তোমাদের কি মতামত অবশ্যই জানিয়ে দিও। ব্যাটিং নিয়ে যদি আমি আলোচনা করি, কলকাতা নাইট রাইডার্স আর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ব্যাটিংয়েও কিন্তু পার্থক্য দেখা যাচ্ছে, যেখানে কলকাতা নাইট রাইডার্সের মিডল অর্ডারে ফিনিশিংয়ের দিক থেকে কিন্তু বড় কোনো নামের প্লেয়ার নেই। রিঙ্কু সিং, রমনদীপ সিং, অনুকূল রয়, তেজস্বী সিং দাইয়া, পুরোপুরি আনএক্সপিরিয়েন্স ব্যাটিং লাইন আপ, পুরোপুরি আনএক্সপিরিয়েন্স ফিনিশিং লাইন আপ। সেখানে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের কে কে আছে? Jitesh Sharma, Venkatesh Iyer, Romario Shepherd, Tim David. তো এখানেই বোঝা যাচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর কলকাতা নাইট রাইডার্সের ব্যাটিংটা কতটা পার্থক্য রয়েছে। কলকাতা নাইট রাইডার্সের ব্যাটিং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ব্যাটিংয়ের থেকে একটু উইক। বাকি দুজনের মধ্যে যদি লড়াই হয়, খুব হাড্ডাহাড্ডি একটা লড়াই হতে পারে। কলকাতা নাইট রাইডার্স রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের মধ্যে যদি লড়াই হয় দুটো ম্যাচে, সেখানে আমি বলবো কলকাতা নাইট রাইডার্স একটা জিতবে, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর একটা জিতবে। বাকি এইবারের IPL নতুন নিয়ম আসছে, প্রত্যেকটা দল 9টা দলের সাথে দুটো করে ম্যাচ পাবে, অর্থাৎ 18টা ম্যাচ হতে পারে এইবারের IPL 2026-এ। অনেক বড় শিডিউল প্রকাশিত হবে IPL 2026-এ। সেখানে কলকাতা নাইট রাইডার্সের খেলা কবে কবে হবে, এছাড়াও বাকি 9টা দলের খেলা কবে কবে হবে, সবটা নিয়ে আলোচনা করব। সামনে T20 world cup আছে, সেই সব নিয়ে আলোচনা করব। ক্রিকেটের যাবতীয় তথ্য জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে তার পাশের বেল আইকনটিকে অন করে দেবে। তো চলো আজকের ভিডিওতে এইটুকুই ছিল। ভালো লাগলে বেশি বেশি করে লাইক, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর এতক্ষণ ভিডিওটা দেখলে তোমাদের কাছে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। চলো টাটা।